ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম?
নাম মিম।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আজকে তো ভাই একটা মনের মানুষের জন্য।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নোয়াখালীতে।
বিয়া হইছে?
হ্যাঁ ভাইয়া, বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে।
জোরে কথা বলেন একটু, পারবেন না?
হ্যাঁ পারবো, বললাম যে বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে ভাইয়া।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, বিয়ে হইছে, একটা বাচ্চা আছে, চাইলে গোপন করতে পারতো, গোপন করে নাই, উনি পাবলিক প্লেসে বলে ফেলছে। তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে, বিয়া হয়েছে তো তারপরে কেন আসছেন প্রতিবেদনে?
আসছি ভাইয়া মনের মানুষের জন্য। বিয়ে হয়েছে, স্বামী ডিভোর্স হয়ে গেছে গো ভাই, বুঝছেন। বাচ্চাটা খুব অসুস্থ, এই কারণে প্রতিবেদনের মাঝে আসছি, যাতে একটা ভালো মনের মতন মানুষ পাই যে আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে। তো ওরকম একজন সুন্দর মনের মতন মানুষ হলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, আপনি চাচ্ছেন যে আপনার বাচ্চার দায়িত্বটা নেওয়ার জন্য নাকি?
জি ভাই, আমার বাচ্চাটা খুব অসুস্থ আজকে অনেক কদিন ধরে। যদি এরকম একজন মনের মতন মানুষ হয়, দেশি হোক প্রবাসী হোক, যে আমার বাচ্চাটার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবে, তাই এরকম একজন সুন্দর মনের মতন মানুষ হলে বিয়ে শাদী করবো।
কোথায় থাকেন আপু?
নোয়াখালীতে।
কোথায় থাকেন?
নোয়াখালী, নোয়াখালী।
আচ্ছা আচ্ছা, তারপর নাম কি?
নাম মিম।
নাম মিম। আচ্ছা প্রিয় দর্শক, আমি একটা আপুর সাথে যুক্ত হয়েছি অডিও কলের মাধ্যমে, যা আপনারা এতক্ষণ শুনতে পেরেছেন।
জি।
আরো কিছু তথ্য আপনার মাঝে উপস্থাপন করব, তো ধৈর্য সহকারে পুরো কথাগুলো আগে তা শুনতে হবে। আসলে একটা মেয়ে তো আর এমনিতে প্রতিবেদন আসে না, তার মনে অনেক কষ্ট থাকলে তারপর তারপর প্রতিবেদনে যুক্ত হয়। তো আমি শুনতে চাই আপু, এই যে আপনি আমাকে একটা নাম্বার পাঠিয়েছেন, এই নাম্বারটা কার?
এটা আমার নিজেরই নাম্বার ভাইয়া।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ, নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন।
সব সময়?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা তা আমি দর্শকদেরকে দিয়ে দিতে বলবো, মানে দর্শক যাতে কল দেয় আপনাকে বলবো?
অবশ্যই ভাই, এই নাম্বারটা দেওয়ার জন্য তো প্রতিবেদনের মাঝে আইছি ভাইয়া।
আচ্ছা প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত আছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, দেখেন সব সময় একটা কথা আসলে বলতে হবে বা এমন কোনো শব্দ নেই। আমি আসলে সবসময় আপনাদেরকে একটা কথা বলি কি, দর্শক যারা আপনারা আমাদের কথাগুলো শুনবেন, পুরো কথা শুনবেন, এরপর ওনারা ফোন দিবেন। পুরো কথা না শুনে যদি ওনারা কল দেন তাহলে আপনি কই থেকে কি বলবেন? তাই আপনার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সকল তথ্যগুলো আপনার নেওয়া, এবং মনে রাখতে হবে এই নাম্বারটাতে আপনাকে কল দিতে হবে। অন্য কোনো নাম্বার যদি আপনি দেখেন স্ক্রিনে দুই একটা নাম্বার, তখন আপনাকে পুরো ভিডিওটা দেখার পরে যেই নাম্বারটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে ওই নাম্বারটাতে আপনি ফোন দিবেন। তারপর শুনতে চাই, একটা ছবি পেয়েছি, ছবিটা কার?
এই ছবিটা আমার নিজেরই ভাইয়া।
মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর আছেন। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, আর কিছু বলবেন স্পেশালি?
ভাইয়া একটা কথা, মানে যে কেউ খারাপ কথা বলবেন না, কারণ সবারই ঘরে মা বোন আছে, অনেক কষ্টের মাঝে করে প্রতিবেদনের মাঝে আইছি। যদি মনে করেন যে ভালো একটা মনের মতন মানুষ হয়, তাহলে ফোন দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে আমার বাচ্চার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকলেই চলবে।
ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।